আমরা যারা ঢাকায় থাকি তারা সবাই কম বেশি মাওয়াঘাটে যাই ইলিশ ভাজা খেতে। তো বেশিরভাগ সময় দেখা যায় কি আমরা যাই বাসে অথবা মোটরসাইকেলে অথবা কোনো একটা গাড়ি ভাড়া করে। তো সেক্ষেত্রে দেখা যায় কি রাস্তায় অনেক বেশি জ্যাম হয়, অনেকটা সময় নষ্ট হয়, সাথে এক সময় বিরক্তি চলে আসে। তো এইবার প্রথমবারের মতো আমি ট্রেনে চড়ে মাওয়াঘাটে গিয়েছিলাম। এটা হচ্ছে মধুমতি নামের একটা ট্রেন যায় বিকাল তিনটার সময়। আপনার ভাড়া নিবে মাত্র পঞ্চান্ন টাকা আর সময় লাগবে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, হয়তোবা এক ঘন্টাও লাগতে পারে। আর আপনি এই ট্রেনে চড়ে যাওয়ার সময় উপর থেকে যে সুন্দর একটা দৃশ্য দেখবেন, আপনার মনটা এমনিতেই ভরে যাবে। তারপরে সেখান থেকে আপনি মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে এই পুরানঘাট নামে এই জায়গাটাতে আসতে পারবেন। এখান থেকে সন্ধ্যার সময় সূর্য ডুবে যাওয়ার যে দৃশ্যটা, সেটা এক প্রকার অসাধারণ। আর আমি যেদিন গিয়েছিলাম সেদিন মূলত অনেক বৃষ্টি ছিল, এইজন্য সূর্য ডুবে যাওয়ার দৃশ্যটা দেখা হয়নি। তবে আমি অনেক ভিডিওতে দেখেছি। তবে এখানে যাওয়ার পরে যেটা মনে হলো, আসলেই সুন্দর। এই জায়গাটায় একটা বিকেল অনেক সুন্দরভাবে আপনি চাইলে কাটিয়ে দিতে পারেন প্রিয় মানুষের সাথে অথবা ফ্যামিলির মানুষজনের সাথে, বন্ধু-বান্ধবদের সাথে। আমি বৃষ্টির দিনে যাওয়ার কারণে জায়গাটা অনেক ফাঁকা ছিল, খুব একটা লোকজন আসেনি। তবে এক কথায় জায়গাটা খুবই সুন্দর। তারপরে সেখান থেকে আবার চল্লিশ টাকা ভাড়া দিয়ে আপনারা এই শিমুলিয়া ঘাটে চলে আসতে পারেন, যেখানে আপনারা আগে বলতে গেলে দুই বা তিন বছর আগে ইলিশ ভাজা খেতে যাইতেন সেই জায়গাটা। এই জায়গাটা এখন পুরাপুরি একদম পরিবর্তন করে ফেলেছে। আগে যেমন লোকাল কিছু দোকান ছিল, মূলত আমরা সেখান থেকেই আগে ইলিশ ভাজা খাইতাম। মোটামুটি খাবার তখন ভালোই ছিল। কিন্তু এখন আমার যাওয়ার পরে যেটা মনে হয়েছে যে আমরা খুব একটা টাটকা ইলিশ খাচ্ছি না বা অনেক সময় ইলিশ মাছও খাচ্ছি না। অন্য কি যেন একটা মাছ পাওয়া যায়, সেটাকে তারা ইলিশ বলে চালিয়ে দেয়। তবে এটা সত্যি কথা, এরা হচ্ছে আপনার সামনে ইলিশ মাছ কেটে আপনাকে ভেজে দিবে। আমরাও খেয়েছিলাম সেইভাবে। আর এখানে হচ্ছে এক প্রকার মেলার মতো অনেক দোকানপাট আছে। সাথে আপনার শুধু যে ইলিশ ভাজি তা কিন্তু না। আপনার বিভিন্ন ধরনের বারবিকিউ, তারপরে অনেক ধরনের আইটেম, বলতে গেলে এই জায়গাটা আর কি রেস্টুরেন্ট দিয়ে বা মেলার মতো করে সুন্দরভাবে সাজানো হয়েছে। তবে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আবার বসার জায়গা করেছে যে সমুদ্রের পাড়ে আপনারা যেভাবে বসে থাকেন সেভাবে আপনি এখন নদীর পাড়েও বসে থাকতে পারবেন। তো এই তো আমরা এখানে যাওয়ার পর এভাবে ইলিশ ভাজা খেয়েছিলাম। আর এতটাই বৃষ্টি ছিল তখন কিন্তু বিকেল। কিন্তু দেখে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গিয়েছে বা ঝড় উঠে আসবে এরকম একটা পরিস্থিতি ছিল। এরকম নদীর পাড়ে বসে আপনিও খেতে পারবেন যদি মাওয়া ঘাটে যান। তো যাই হোক, জায়গাটা ভালো লেগেছিল। কম খরচে যদি আপনারা মাওয়া ঘাটে যেতে চান, বলতে গেলে ভাড়ার খরচটা যদি আপনারা কমাতে চান, সেক্ষেত্রে অবশ্যই ট্রেনে যেতে পারেন।